হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব গাজরের পায়েস, দারুণ মজার একটা রেসিপি। তো গাজরের পায়েস নিয়ে চলে এসেছি, আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। এদিকে প্রথমে আমি তিনটার মতো গাজর নিয়ে নিলাম। এই গাজরটাকে এখন আমি ভালো মতো দেখেন উপর দিয়ে একটা চামড়া ছিল, ওই চামড়াটাকে ছিলে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু আজকে গাজর দিয়েই কিন্তু পায়েসটা তৈরি করছি, দারুণ মজার একটা ডেজার্ট। তো এদিকে আমি ভালো মতো গাজরটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ছিলে। এখন এই গাজরটাকে আমি কি করব, গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে বটি বা ছুরি দিয়েও কিন্তু করতে পারেন, কিন্তু বটি বা ছুরি দিয়ে করলে কিন্তু অনেক সময় একরকম হবে না। তো এরকম একটা গ্রেট মেশিন নিলে একবারে যে চিকন যে সাইজটা আছে সেটা দিয়েই কিন্তু গ্রেট করলে একই রকম সবগুলো কিন্তু হবে গাজরগুলো। তো এদিকে দেখেন আমি কিন্তু এই গ্রেট করে একদম চিকন যেইটা ছিল সেটা দিয়ে কিন্তু গ্রেট করে নিচ্ছি। দেখেন এভাবে গ্রেট করলে দেখবেন একই রকম কিন্তু গাজরগুলো হবে, ছোট বড় হবে না। তো এভাবে আমি একবারে চিকন চিকন করে কিন্তু গ্রেট করে নিচ্ছি, খুব সহজভাবেই কিন্তু দেখাচ্ছি। তো এভাবে গ্রেট করে আমি কিন্তু ফিরে আসছি সবগুলো গাজর। এখানে আমার কিন্তু দেখেন গাজরগুলো আমি গ্রেট করে নিয়ে ফিরে এসেছি। এখন আমি গাজরগুলো দেখে নিয়ে এসেছি। এই গাজর থেকে কিন্তু অনেকটা পানি বের হয়। তো পানিটা আমি কি করব এখন, আপনারা চাইলে কিন্তু এই গাজরটা থেকে যে পানিটা বের হয় সিদ্ধ করে নিতে পারেন। আমি কোনো সিদ্ধ করব না, আমি এটাকে কি করব, ঘিয়ে ভেজে নিব। এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। হ্যাঁ, প্যান বসিয়ে কিন্তু আমি এই গাজরটাকে কি করব, ঘিয়ে ভেজে নিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে ঘিটার। তো এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে চুলার আমি প্যানটাকে গরম করে এখন আমি পরিমাণ মতো কি দিলাম, ঘি অ্যাড করে দিলাম। ঘি অ্যাড করলে চুলার আঁচটা মিডিয়াম করে রেখে দিলাম। এখন ঘিটা আমার গরম হয়ে গেছে। এখন যে আমি আগে থাকতে গাজর রেখেছিলাম সেই গ্রেট করা গাজর কিন্তু এই ঘির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে কি করব, একটু ভাজা ভাজা করে নিব একটু সময় করে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখে দিবেন। আমি আবারও বলছি, গাজর থেকে কিন্তু আমার অনেকটা পানি বের হয়েছে। এ আমি যদি সময় করে এই ঘিতে একটু ভেজে নিই তাহলে কিন্তু পানিটা আমার শুকিয়ে যাবে, আমার আর সিদ্ধ করার প্রয়োজন পড়বে না। তো আমি এই ঘির মধ্যে একটু সময় করে কিন্তু গাজরটাকে কি করছি, ভেজে নিচ্ছি চুলার আঁচটা মিডিয়াম করে। তাহলে দেখবেন আমার গাজরের থেকে যে পানিটা আছে সে পানিটা কিন্তু চলে যাবে।
তো এদিকে আমি একটু সময় করে ভেজে নিচ্ছি। দেখেন কতটা শুকিয়ে গেছে আর গাজরটা কিন্তু কতটুক হয়ে গেছে। তো ঘিয়ে ভেজে নিলে আলাদা একটা এত সুন্দর একটা ফ্লেভার আসে ঘিয়ের, তাই কিন্তু আমি ঘিয়ে ভেজে নিয়ে এখন কিন্তু একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন কোনো প্রকার পানি থাকবে না, একবারে পানিটা কিন্তু শুকিয়ে যাবে। তো এদিকে কিন্তু আমি অনেকটা ভাজা ভাজা করে নিয়েছি। করে নেওয়ার পর আমি একটা প্লেটে কি করছি, উঠিয়ে নিচ্ছি। দেখেন প্লেটে উঠিয়ে নিচ্ছি গাজরগুলো ঠান্ডা করতে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেওয়ার পর এদিকে আমি একটা চুলায় প্যান বসে হাঁড়ি বসিয়ে দিলাম দুধ, পরিমাণ মতো দুধ দিয়ে। আমি চুলা এখানে আমি এক কেজি গরুর দুধ কিন্তু ব্যবহার করেছি। এক কেজি গরুর দুধ দিয়ে আমি এখন এই পায়েসটাকে কি করব, তৈরি করব। এদিকে আমি এক কেজি গরুর দুধ একটা হাঁড়িতে বসিয়ে চুলার আঁচটা হাই হিটে করে কিন্তু আমি দুধটাকে কি করব, এখন আমি দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিব। দুধটাকে কি করব, ঘন করে নিব। ঘন ঘন করে নেওয়ার পর কিন্তু আমি এই পায়েসটা তৈরি করে নিব। এখন আমি চুলা দুধটা আমার কিন্তু অনেকটা বলক চলে এসেছে। এর মধ্যেই আমি দুটো এলাচি আর দু টুকরো দারচিনি ব্যবহার করলাম একটু ফ্লেভারের জন্য। তো দুটো এলাচির টুকরো, দুটো দারচিনির টুকরো ব্যবহার করে আমি আবার অবরত কিন্তু নাড়ছি, না হলে কিন্তু দুধেরটা নিচে লেগে যাবে। তো এদিকে কিন্তু আমার অনেকটা বলক চলে এসেছে। দেখেন আমার দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, তাই না বলেন? তো এদিকে আমি এখন কি করব, পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। আমি মিষ্টিটা কিন্তু পরিমাণ মতো অ্যাড করছি, কারণ আমার গাজরটা কিন্তু মিষ্টি মিষ্টি, তাই আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে আবার অবরত ঘন করে কিন্তু দুধটাকে আমি নিচ্ছি জাল দিয়ে। তো এভাবে কিন্তু আমার দুধটাকে একটু সময় নিয়ে জাল দিতে হবে আর বারবার নাড়া দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এদিকে কিন্তু আমার দুধটা দেখেন অনেকটা ঘন হয়ে গেছে। দেখেন উপর দিয়ে কিন্তু আপনার দেখেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, তাই না? এখন আমি কি করব, আগে থাকতে যে ঘিয়ে ভেজে রেখেছিলাম গাজরটা, সেই গাজরটা কিন্তু আমি এর মধ্যে কিন্তু অ্যাড করে দিব। এখন আমি গাজরটা ঘিয়ে ভেজে রেখেছিলাম, সেই গাজরটাকে ঠান্ডা করে কিন্তু আমি এই গরম দুধের মধ্যে কিন্তু ঢেলে দিলাম। এখন আমি এটার সাথে ভালো মতো মিশিয়ে নিব। দুধের সাথে গাজরটাকে কি করব, মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু অবরত নাড়ছি, আমার কিন্তু না নাড়লে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি অবরত নেড়ে নিচ্ছি। নেড়ে এখন দেখেন কতটা ঘন করে নিচ্ছি। এখন একটু সময় করে কিন্তু আমি গাজরটাকে সিদ্ধ করে নিব, কারণ গাজরটা কিন্তু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে।
ঘিয়ে যখন ভেজেছি তখনই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই এখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যেই আমি কি দিয়ে দিলাম, সুজি। পরিমাণ মতো অল্প একটু সুজি দিলাম। সুজিটা দিলে কি হবে, ঘন হবে, তাই কিন্তু সুজি অ্যাড করেছি। দেখেন সুজিটা দেওয়ার পর আমি আবারও কিন্তু অবরত নেড়ে আছি, নাড়ছি। আমার কিন্তু এর মধ্যে কিন্তু পায়েসটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। দেখেন এখন আমি এর মধ্যে কী করবো, সামান্য একটু লবণ অ্যাড করব, কারণ একটু লবণ দিলে পারফেক্ট লাগে চিনিটা, তাই। এখন লবণটা দিয়ে আমি আবারও কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখেন তো লবণটা দিলে পারফেক্ট একটা মিষ্টি বোঝা যায়, তাই কিন্তু আমি হালকা একটু সামান্য কিন্তু লবণ অ্যাড করেছি। এর মধ্যে আমি দিচ্ছি এখন আমার নারকেল কুড়ি। আগে থাকতে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কুড়ি কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। নারকেলটা দিলেও আরও খেতে আরও ভালো লাগে। এখন আমি আবারও কিন্তু অবরত নাড়ছি, এভাবে নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে কিন্তু আমার চ্যানেলটা কী করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ আর বাদাম। আমি এখানে কিশমিশটা আগে থাকতে একটু ধুয়ে রেখেছিলাম, আর আমি বাদাম দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, আর আপনার পছন্দ মতো বাদাম অ্যাড করতে পারেন। তো বাদামটা দেওয়ার পর আমি আবারও একটু ভালো করে নেড়ে ঘন ঘন যখন হয়ে যাবে, হয়ে গেছে। এর মধ্যেই কিন্তু আমার দেখেন দুধটা, আমার পায়েসটা কিন্তু ঘন ঘন হয়ে গেছে। দেখেন দেখেন আস্তে আস্তে কিন্তু কালারটা কতটা চেঞ্জ হয়েছে, তাই না বলেন? দেখতে কতটা লোভনীয় লাগছে। এইভাবে যদি গাজরের পায়েস করে খান, সত্যি বলছি বাসায় মেহমান বা ছোট বড় সবাই খুব মজা করে খাবে। তো আমি বাদাম আর কিশমিশটা দিয়ে আবার ভালো করে একটু নাড়া দিয়ে দিচ্ছি, আর আমার অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যেই কি করব, চুলার আঁচটা বন্ধ করে দিব, কারণ আমি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমার আরও কিন্তু জিনিসটা ঘন হয়ে যাবে। ঠান্ডা হলে কিন্তু পায়েসটা আরও ঘন হয়ে যাবে। তো আমি আর একটু নাড়া দিয়ে এখন আমি কি করব, চুলার আঁচটা কি করব, বন্ধ করে দিব। বন্ধ না করলে কিন্তু অনেক সময় ঘন হয়ে যাবে। তো এদিকে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এর মধ্যেই কিন্তু ঠান্ডা হলে আমার পায়েসটা আরও ঘন হয়ে যাবে। এখন আমি সুন্দর মতো কি করব, একটা প্লেটে বাটিতে পরিবেশন করে নিচ্ছি দারুণ মজাদার গাজরের পায়েস। তো এদিকে আমি পরিবেশন করে নিচ্ছি। সত্যি বলছি দারুণ মজার একটা, আমার রেসিপিটা ফলো করে অবশ্যই কিন্তু গাজরের পায়েসটা তৈরি করে খাবেন। আর এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। আর কেমন হয়েছে আমার আজ গাজরের পায়েস বা ফিরনি, ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। আর আমি কিন্তু খুব সহজভাবেই আপনাদেরকে করে দেখিয়েছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে, ভালো লাগবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আর একটা রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। এভাবে ঠান্ডা করে নিলে কিন্তু আরও বেশি ফ্রিজে রেখে খেলে আরও মজা লাগবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।